আচ্ছা, পল্লবী কি 11 নম্বরটা? ও, মিরপুর 11 না।
টিকিট কত? 90 টাকা?
তিনটা।
ও, তিনটা না? 30 টাকা করে। আচ্ছা। তিনটা 60 টাকা না?
তো আজকে আমি মেট্রো রেলে আসছিলাম, এটা হচ্ছে আগারগাঁ। তো উত্তরা থেকে আমার ওয়াইফ এবং আমার শালা এবং বাচ্চা আসবে, ওদেরকে রিসিভ করার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার পিছনে মেট্রো রেলের হচ্ছে আপনার TVM system. আমি আপনাদেরকে দেখালাম TVM সিস্টেমের মাধ্যমে কীভাবে টিকিট কাটতে হয়। আর এটা হচ্ছে আসার পথ, আর একটা পথ হচ্ছে যাওয়ার, ভিতরে ঢোকার। তো আজকে আমি মেট্রো রেলের ভিতরে ঢুকি নাই, ইনশাল্লাহ কোনো একদিন অন্য একদিন ঢুকবো, আপনাদেরকে দেখাবো। তো আজকে আমার প্রয়োজন হয়নি, তাই আমি ভিতরে যাইনি। তো এখানে বাইরের সাইডটা আমি একটু দেখালাম। আর মূলত উদ্দেশ্য ছিল অনেকের টিকিট কাটতে সমস্যা হয় TVM এর মাধ্যমে এই মেট্রো রেলের, আমি সেটাই আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনাদের উপকার হবে। যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে উপকার হয়। আর সত্যি metrorail অসাধারণ সুন্দর করছে, পরিবেশটা ধরে রাখতে পারলেই হয়। আমি লাইক দিলাম, এটা আসলে খুবই ভালো লাগছে, ওদের পরিবেশটা ভালো ছিল। তো এইদিকে দেখেন এখন রাত সম্ভবত 8টা 8:30 9টার মতো বাজে, এখনও অনেক মানুষ। আর এখানে লোকেশনগুলো দেয়া আছে, এটা কোথায় কোথায় আপনি যাবেন, কোথায় কোথায় মেট্রো রেলের স্টেশন আছে দেয়া আছে, ভাড়ার তালিকা দেয়া আছে, কোন এলাকায় কোন কতটুকু মানে অনুযায়ী ভাড়া নির্ধারণ করা আছে, ভাড়ার তালিকা এখানে দেয়া আছে। তো আমার খুবই পছন্দ হয়েছে মেট্রো রেলের পরিবেশটা, খুবই ভালো ছিল। এখানে আর একটা কাউন্টার আছে, এখান থেকেও টিকিট কাটা যায়।
তো এই হচ্ছে metrorail. আর উপরে বিশেষ করে যে ফ্যানগুলো দেখেন, বিশাল বড় ফ্যান। এই ফ্যানের নিচে যখন আমি দাঁড়ালাম, দেখলাম একটা ফ্যানের নিচে 10 জন মানুষও দাঁড়াইতে পারে। আর পুরা এরিয়া জুড়ে বাতাস, মানে মনে হচ্ছে এটা এসি ফেল, এত সুন্দর ঠান্ডা বাতাস। অসাধারণ ছিল metrorail এর পরিবেশটা। এটা হচ্ছে ঈদের কুরবানি ঈদের পরপরই আমার যাওয়া হয়েছিল।
আসো আসো। কতক্ষণ দাঁড়াইছি আমি? হুম। আর কোমর।
তো আমার মেয়ে চলে আসছে, অনেক খুশি সে আমাকে পেয়ে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আবারও বলছি, এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।